অনেকে দেখলাম যে এই নিউজটা দেখার পরে আপনারা প্রশংসা করছেন যুক্তরাজ্যের, কিন্তু বিশ্বাস করেন আমার কিন্তু একটুকু বিশ্বাস হচ্ছে না যে এত ভালো তো এই জাতি না। এদের অতীত ইতিহাস আপনি দেখেন, বর্তমানে ইসরায়েলের পক্ষে এদের অবস্থান দেখেন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যাই করুক জনগণের মন রক্ষার জন্য হলেও একটা কাজ করছে, যদিও সেই কাজটা পরবর্তী সময় কোনো ভ্যালু দেয় না, বাট করছে সামহাও যে একটা অস্ত্রের চালান বন্ধ করছে। কিন্তু যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী তারা বলছিল আমেরিকার এই সিদ্ধান্তটা ঠিক হয় না, ইসরায়েলকে সহযোগিতা দরকার, অস্ত্র টস্ত্র দেওয়া দরকার, সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করা দরকার, শক্তভাবে আছে। সেই যুক্তরাজ্য যখন আমরা দেখছি যে ত্রাণের জাহাজ নিয়ে আসতেছে, ভাই ডালমে কুচ কালা না, আমার কাছে পুরোটাই কালা মনে হয়। কারণ এখানে দেখেন কয়েকদিন আগে আমেরিকা এখানে বন্দর তৈরি করলো, এদের যুদ্ধ জাহাজটা এখানে অবস্থান করলো, কইরা সেই বন্দরে এখন ত্রাণ কার্যক্রম হচ্ছে না। এরা এখন এই যুদ্ধ জাহাজ নিয়ে সরে গেল কোথায়? ইসরায়েলের কাছাকাছি এক বন্দরে আছে। এরা এই জাহাজগুলাতে এমন মেশিনারিজ নিয়ে আসে যে আশেপাশে আমাদের বীররা কোথায় আছে, এদের দেশের মানুষরা কোথায় আছে, এসব ত্রাণবাহী জাহাজের নাম দিয়া এরা কিন্তু গোয়েন্দা নজরদারি চালায়। আর এই যুক্তরাজ্য সম্পর্কে যুক্তরাজ্যেরই একটা পত্রিকা বলছিল একশো সাতাইশ বার এরা গোয়েন্দা নজরদারি করছে এই গত যে সাত মাস যুদ্ধ চলছে, কাদের পক্ষে? ইসরায়েলের পক্ষে। আজকে এ দেখেন কি কাহিনী, যুদ্ধবিধ্বস্ত আমাদের ভাইদের জন্য মানবিক সাহায্য পাঠাচ্ছে যুক্তরাজ্য। একদিকে ইসরায়েলের হাতে বিলিয়নস অফ ডলারের অস্ত্র দিচ্ছে, আর এদিকে মানবিক সাহায্য পাঠাচ্ছে। ব্রিটিশ ত্রাণবাহী জাহাজটি ইতিমধ্যে সাইপ্রাস থেকে আমাদের গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা মনে করি আমাদের ইয়েমেনের বীরদের উচিত এটারে মধ্যসাগরে ডুবাই দেওয়া, এটারে পাঠানো উচিত না। আচ্ছা, আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর বিষয়টি নিশ্চিত করছে প্রায় একশো টন সাহায্যের ব্রিটিশ চালানটি যত দ্রুত সম্ভব গাজায় পৌঁছাবে। জাহাজটি গাজা উপকূলে মার্কিন সামরিক বাহিনী দ্বারা নির্মিত অস্থায়ী সমুদ্র বন্দরে ভিড়বে, আর এটি হবে বন্দরটিতে ভেড়া প্রথম কোনো জাহাজ। চালানটিতে আট হাজার চারশোটি অস্থায়ী তাঁবু নির্মাণ সামগ্রী আছে। গাজার বাস্তুচ্যুতদের, যাদের ঘরবাড়ি হারাইছে, তাদের জন্য আশ্রয়কেন্দ্র নির্মাণ করাই মূলত এই উদ্দেশ্য। বন্দর থেকে খালাস করে ট্রাকের মাধ্যমে বিতরণের জন্য নিয়ে যাওয়া হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, সামুদ্রিক করিডোরটি স্থলপথের বিকল্প নয়। বিপদ আপৎকালীন সময়ে সমুদ্রপথ ব্যবহার করা হচ্ছে, কিন্তু গাজায় দ্রুততম কার্যকর উপায়ে সাহায্য পাঠানো এটা স্থলপথেই ভালো। আমরা ইসরায়েলকে তার প্রতিশ্রুতি পূরণ করার জন্য অনুরোধ করছি যাতে অন্তত পাঁচশোটি সাহায্যবাহী ট্রাক সীমান্ত ক্রসিং দিয়ে গাজার মধ্যে ঢুকাচ্ছে। মানে আছে কোনো কাহিনী ইসরায়েলরে আজকের দিনে এই রাষ্ট্রটার ওইখানে কে নিয়ে বসাইছে সেটা জানেন তো? এই ব্রিটিশরা নিয়ে বসাইছে। সেই পুরান ইতিহাস দেখেন। আজকের দিনে যুদ্ধে জাতিসংঘে যে ভেটু প্রস্তাব আসে, এটা আসে আমেরিকা যুক্তরাজ্যের পক্ষ থেকে। আর এরা যখন ত্রাণবাহী জাহাজ পাঠায়, এর আগে সেখানে সেনা পাঠানোর সিদ্ধান্ত নেয়, এই জাহাজে ত্রাণ পাঠায়, আপনার মনে হয়? আমার কিন্তু এক পার্সেন্টও বিশ্বাস হয় না। ত্রাণের নাম দেওয়া জাহাজের মধ্যে এমন কোনো মেশিনারি ফিট টিট করে রাখছে যেগুলো দিয়া হয়তো ভেতরে ভেতরে অন্য কাহিনী ঘটাবে, গোয়েন্দা নজরদারি সামহাও, আল্লাহ ভালো জানে। বা উচিত এটা অ্যাকসেপ্ট না করা।